কিছুদিন যাবত আগে আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে ছেলেরা মেয়েদের কি দেখে পছন্দ করে। আজকে সেই সব কমেন্টগুলোই পড়বো এবং তাদের রিপ্লাই দেবো। তো চলো শুরু করি।
চলো ভাই।
ফার্স্ট কমেন্ট করেছে আমাদের ইস্যু, অন্যরা কি পছন্দ করে তা আমি জানি না, কিন্তু আমি মেয়েদের ছোঁয়া আর স্পর্শ পছন্দ করি। আজ পর্যন্ত ভাই তোকে কোনো মেয়ে ছুঁতে দিয়েছে?
नहीं।
তারপর লিখেছে, তুমি যদি চাও তাহলে তোমায় দিতে পারি ছুঁয়ে, এসব কথা শুনে আবার দিও না আমায় ধুয়ে।
লজ্জা চোখে একটু লজ্জা মুখে কাছে এসো না।
आप दो ना, आप दो ना।
ফেসবুকে এসে পড়ো তুমি যাত্রার সাথে শুয়ে, হাত দুটো ঝাপটে ধরে তোমার মুখটা ঠেসে ধরবো গুয়ে, আর এইসব কথা বললে পরে তোমাকে সত্যিই দেবো ধুয়ে।
यही नहीं, अभी और सुनिए।
আর আমাকে ছোঁয়া নয় সোজা, এইটুকু বুঝে যাও, আর এইসব ডায়লগ এখানে না মেরে অন্য জায়গায় গিয়ে মারাও। তারপর কমেন্ট করেছে আমাদের পুচকে বিশ্বাস, কে কি দেখে আমি জানি না, আমি তো প্রথম শখ দেখি। শখ? ফাক ফাক। শখটা কি ভাই? আমার তো মনে হচ্ছে পুচকে সব লিখতে গিয়ে সব লিখেছে। যাই হোক, মেয়েরা কি প্রথমেই সবকিছু দেখিয়ে দেয়?
रहा नहीं जाता।
জানলে পরে কমেন্টে লিখো তো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते।
তারপর কমেন্ট করেছে আমাদের সুজয়, আমি তো চোখ দেখে ডুবে যেতে ইচ্ছা করে। হায় হায়, সত্যি ভাই তুমি একেবারে ডুবে যাও আর উঠে এসো না। তারপর লিখেছে, হুম, বাট একটা ভালো মনেরও দরকার। তোমরা ছেলেরা মেয়েদের মন দেখে পছন্দ করো, জানতাম না তো। আমি তো ভাবতাম মানে মুখ দেখে পছন্দ করো। তারপর কমেন্ট করেছে আমাদের মামুন মন্ডল, কিছুই না, প্রেম করাটা বিলাসিতা মাত্র। আমার তো মনে হয় মামুনের মনে কেউ মুতে দিয়ে চলে গেছে, তাই মামুনের এরকম বিলাসিতা মনে হচ্ছে।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরি।
समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो ना?
তারপর কমেন্ট করেছে আমাদের কেরান, কেরান না কারণ যাই হোক, ও লিখেছে ভালোবাসা একটা বিলাসিতা মাত্র, তাই মেয়েদের কোনো কিছুই পছন্দ হয় না।
টুটা হুয়া সাজ হুঁ मैं।
আমি বলুম না, আমার শরম করে।
তো ভাই তোমার ফ্রেন্ড লিস্টে এতগুলো মেয়ে কি করছে, তোমার যখন মেয়েদের কোনো কিছুই পছন্দ হয় না? তারপর কমেন্ট করেছে, এটা কে লিখছে, কি নাম দিয়ে ফেসবুক খোলা ভাই? যাই হোক, আমি নামটা পড়তে পারছি না, তো কমেন্টটা পড়ি। পছন্দ হওয়ার মতো কিছুই নেই, পছন্দ হওয়ার মতো কিছুই নেই, মেয়েদের কাছে এত কিছু থাকতে পছন্দ হওয়ার মতো কিছুই নেই, কি সব বলো ভাই, পছন্দ হওয়ার মতো কিছু নেই নাকি?
अरे पागल है साला।
যাই হোক বন্ধুগণ, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।